Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো সাতই অক্টোবর, সরি ছয়ই অক্টোবর সোমবার। আজকে হলো মহা কোজাগরী লক্ষ্মী পুজো। তো সেই নিয়েই ভাবলাম একটা সারাদিন একটা ব্লগ করি, যেহেতু বাড়িতে একটু ছোট মানে পুজো হচ্ছে, ছোটোখাটো বলবো না, ভালোই যেরকম পুজো হয় আর কি। তো ভাবলাম সেই হিসেবে একটা ব্লগ করা যাক, যেটা অন্তত আমার ভিডিওর মাধ্যমে মানে সবসময় ইউটিউবে থাকবে, আমি দেখতে পারবো। তো সেই কারণে ভাবলাম একটা ছোটোখাটো ভিডিও করা যাক, তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে যা যা করবো সব কিছুই তোমাদেরকে শেয়ার করবো। কিছুটা পুজোর এখানে যে গোছানো যে ফল, নাড়ু, তারপরে ফুল টুল, কিছু জিনিস এখানে আমার গোছানো হয়েছে। এখন স্নান, তো এই যে স্নান করে চলে আসলাম, এখন পুজো দেবো, ঘরের পুজোটা দেবো। তো তারপরে আলপনা দেওয়া স্টার্ট করবো। এখন বাজে ওই আটটা মতো। তো এখন থেকে যদি না দিই তাহলে হবে না, কারণ আমি আলপনা সত্যি কথা খুব একটা ভালো দিতে পারি না। তখন আমি আঁকা শিখিনি, আমি কোনো রকম জাস্ট কাঠ চালার মতন একদম আলপনা দিই। তো সেই কারণে ভাবলাম কি একটু তাড়াতাড়ি করি।
তো তারপর এখানে দেখো ঘরে পুজো দিয়ে নিয়েছি, আর এই লাইটটা নতুন লাগিয়েছি, তোমাদের তো আগেও শেয়ার করছি, কি সুন্দর লাগছে। তারপরে এই যে আমি এখানটায় টুলটাই ফার্স্টে একটু আলপনা দেবো। এবার আমি যেহেতু পারি না, তো ফোন দেখে দেখে যতটা পেরেছি করার চেষ্টা করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তারপরে এখানটায় এবার ভাবলাম কি একটু অন্যরকম করে দেওয়া যাক। তো টুলটা বসিয়ে সেটার মাপ অনুযায়ী এখান থেকে একটু গোল গোল করছি। তো আমি ফোন দেখেই করেছি, এই জন্য আমি না বেশি একটা এটা দিতে পারিনি, মানে আলপনা দেওয়ার সময় ভিডিও করতে পারিনি, কারণ ফোন দেখে দেখে করছিলাম। তো সেই কারণে কেমন লাগছে আমার এই ছোট্ট ছোট্ট আলপনাগুলো তোমরা প্লিজ জানিও। আর আমাকে আগের দিন একজন মানে কমেন্ট না বাট রেড হার্ট দিয়েছে একটা লক্ষ্মী পুজোর গেট রেডি।
তো আমার মোটামুটি সকাল থেকে আলপনা দিয়ে দুটো ঘরে কমপ্লিট হয়েছে, শুধু বারান্দাটা একটু বাকি রয়েছে। তো তোমাদেরকে দেখাই আমি কেমন আলপনা দিয়েছি। তোমরা দেখলে বলবে এইরকম আলপনা দিয়েছি, আমি সত্যি আলপনা দিতে পারি না। দেখো সব জায়গায় ছাপ রেখে দিয়েছি আমি। যাই হোক তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে ঘরটা, এখানটায় ঠাকুর পুজো হবে। তো এই যে আমি যেরকম পারি আর কি, পরে আমি একটা আরো ভালো করে শর্ট নেবো খুনে। আর এই যে হলো আরেকটা, যেখানে সবসময় ঠাকুর পুজো হয়, যেহেতু এখানে একটু জায়গার অভাব, তো সেই কারণে ওই ঘরটায় পুজো হবে। ভেবেছিলাম যে পুজো হয়তো করতে পারবো না, তো সেই কারণে সেরকম কিচ্ছু বোঝেনি, ভেবেছিলাম নর্মাল কুর্তি পরেই পুজো দেবো। তো এখন দেখছি মাও মানে লাল সাদা শাড়ি পরছে, তো আমারও শখ হয়েছে যে আমি তাহলে একটু লাল সাদা শাড়ি পরবো। তো মা বলছে পর না। তো এখন একটা লাল শাড়ি আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো মা বলে তাহলে তুই এটা পর, আমি আরেকটা পরছি। তো এই যে তোমাদেরকে দেখাই, এই শাড়িটা আমার মা পরবে এখন ডিসাইড হলো, আর আমি পরবো এই শাড়িটা। এই যে এটার মধ্যে লাল জবা আছে, এটা আমি এটাতে আমি আগমনী শ্যুটটাও করেছিলাম, তো ভাবলাম তাহলে আমি এটাই পরি। আর এখন আমি এখানে কিছু জিনিস গুছাচ্ছি, সিম্পল মেকআপের, আর এখানে হার ঠার, তো এইগুলোই পরবো।
তারপরে মা বললো টুলটার ওপরে যেগুলো আমাদের নিয়ম আছে সেগুলো করতে। তো এখানে পাঁচ চারটে পান দিতে হয়, তার উপরে কলা আর তার উপরে সুপুরি দিতে হয়, তো সেগুলোই দিচ্ছিলাম। আর সিঁদুরে ফোঁটা দিয়ে দিয়ে সবগুলো দিয়েছি। তো তারপরে মা এই আড়িটা পেতে পুজো করে। আমাদের লক্ষ্মী ঠাকুর লক্ষ্মী ঠাকুরের প্রতিমাটা নেই, তো এটাকে বউ মতো সাজাতে হয়, তো সেটাই আমাকে বলে বলে দিচ্ছিলো, আমি সেটাই করছিলাম।
আর তারপরে এই যে এই একটা পাঁচ কদমের ফুল দিয়েছিলাম, তারপরে আড়ির ধানটা মাই দিয়েছে।
তো এটা হলো আমার ফাইনাল লুক। এই যে শাড়িটা আমি পরেছি, তার কারণ মাও শাড়ি পরেছে আজকে লাল সাদা, তাই আমিও পরলাম। চলো তোমাদেরকে দেখায় পুজোর কতটা কি গোছানো হয়েছে। ঠাকুরমশাই কিন্তু এখনো আসেনি। তো এই যে সব গোছানো আমাদের এখানে কমপ্লিট। তোমাদের কেমন কি গোছানো হলো সব অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও। তো এই যে সবকিছু করলাম, এখন দেখা যাক ঠাকুরমশাই কখন আসে। ওনাদের টাইম দিয়েছে বিকেল চারটে, এখন কটা বাজবে তার ঠিক।
তো এই যে আমার পুরো লুকটা তোমরা দেখে নাও কেমন লাগছে। অবশ্যই যেন একদম সিম্পলে সেজেছি। আর এই যে সব কিছু এখানে প্রসাদ, ফল, তারপরে নাড়ু, খই, লুচি, সুজি সব কিছু এখানে দিয়ে যতটা পেরেছি করেছি, মা যেরকম বলেছে। আর এখানে বসেই আছি, প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে বাজে তখনও। তারপরে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো, তাই যে এখানেই শুয়ে পড়েছি, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি, কী আর বলবো। তো যাই হোক, এইভাবে ভিডিওটা চালিয়েছি। তো তারপরে যে ঠাকুরমশাই এসছে প্রায় পাঁচটার দিকে, তো আমি এখানে বসে বসে বলছে চন্দনটা বেটে দিতে, সেইগুলোই করছিলাম।
ওম বিষ্ণু সদা পশ্যন্তি সূরায় দেবী পদক্ষরাগম অষ্টমী ঔষধ অপবিত্র মধ্য পঞ্চদা সহিত কোজাগরী লক্ষ্মী দেবী দৃশ্যাঙ্গুরি আগতি ধান্নাত্রী লক্ষ্মী দেবী বরদ কলা দশঙ্গলম ওম কষ্টাব্যাং ঔষধ শিরবৌ দশঙ্গলম কষ্টাব্যাং ঔষধ ওম কাণ্ডাত কাণ্ডাত পরিসর বিদ্যাপিত বাণিজ্য বসতি লক্ষ্মী দেবী ধান্নাত্রী লক্ষ্মী দেবী দশঙ্গলম ক।
बहु मनोरथ साजु अभिसारे पहलू सुनील बेस। काजर नयने सलाज बयाने कुसुमे सजानु केस। सखी हम मोहन अभिसारे जाऊं, बोलो हम एतक सुख कहाँ पाऊं।
তো আমি এখানটায় যে বসে পাঁচালি পড়ছিলাম, আর যেহেতু ভিডিও করে দেওয়ার কেউ নেই, তো সেখানে কোনো রকম স্ট্যান্ড মানে কিছুতে ঠেকিয়ে রেখে জাস্ট ভিডিওটা আমি এখানে একটু নিয়েছি। তো তারপরে যে শাড়ি খুলে ফেলে আমি একটা কুর্তি পরেছি, আর এই কুর্তিটা আমার বেস্ট ফ্রেন্ড আমাকে আমার জন্মদিনে গিফট করেছিল। তো আমার তো ভীষণ ভালো লেগেছে কুর্তিটা, আমি আগেও বলেছি। এইবার আমি এখানে সন্ধে দিয়ে নিচ্ছি, কারণ যেহেতু সন্ধে হয়ে গেছে, তো সেই জন্য তারপরে আবার সবাই আসছে প্রসাদ নিতে, তো ভাবলাম কি এই ফাঁকে সন্ধেটা আমি দিয়ে নিই সব জায়গায়। তো তারপরে সন্ধেটা দেওয়ার পরে আমি যে প্রসাদ দিচ্ছিলাম, তো আমি সেটা দেখাতে পারিনি, কারণ ফোনটা রাখার জায়গা পাইনি। তো সেই জন্য এই যে কুর্তিটা দেখলাম, খুবই সুন্দর কুর্তিটা, আর আমি পায়েও আজকে আলতা পরেছি।
তো গাইস পুজো কমপ্লিট, প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। ভিডিও করার লোক নেই বলে দেখাতে পারছি না, নাহলে অবশ্যই দেখাতাম। এই যে।
তো আজকের আমার এই সারাদিনের কোজাগরী লক্ষ্মী পূজার ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিয়ে, ভালো লাগলে একটা কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে আবারও next video. Tata, bye bye.